আসলে ফুলের রাজ্যে আসবো কিন্তু ফুলের মাঝে একটু হারিয়ে যাব না, তা কি হয়? আসলে অবশেষে অনেক কষ্ট করে আমরা ফুলের মাঝে ডুবে যাওয়ার মতো একটা দৃশ্য খুঁজে পেয়েছি। তো এই জায়গায় যদি আমি একটু এইভাবে বসি তাহলে দেখবেন আমার চারিপাশে শুধু ফুল আর ফুল। মনে হচ্ছিল যে কোথায় গেলে একটু ফুলের সাগরে ডুবে যাওয়া যায়। তো অবশেষে আমরা সেরকম একটা জায়গা পেলাম। আমার এই পাশে রয়েছে সাদা ফুল আর এই পাশে রয়েছে হলুদ ফুল। তো এই ফুলগুলো আমি একটু শুকে দেখি। আসলে ফুল দেখলে একটু শুকে দেখতে ইচ্ছে করে যে গন্ধ আছে কিনা। তবে ওই রকম ঠিক অ্যাট্রাকটিভ গন্ধ না, তবে এর ভিউটা কিন্তু ভালো। দূর থেকে দেখলে এই জায়গাটাকে অসাধারণ একটা সুন্দর জায়গা বলে আমার কাছে মনে হয়েছে। তো আপনারা যদি আসেন তাহলে এই রকম ফুলের মাঝে, ফুল সবসময় একটা অ্যাট্রাকটিভ জিনিস, মানুষকে আকর্ষণ করে। ফুল দেখলেও ভালো লাগে, ছুঁয়ে দেখতেও ভালো লাগে। তো ফুলের সবটাই সুন্দর, কিন্তু ফুলটা সমস্যা হচ্ছে দীর্ঘস্থায়ী থাকে না, তো অনেক স্বল্প সময়ে। এখানেও দেখবেন অনেক ফুল ঝরে গেছে বা অনেকে আবার ফুল এখানে ছিঁড়ে ফেলে রেখে দিয়ে চলে গেছে। তো যাই হোক, এই সুন্দর কিন্তু মানুষের মনকে আকর্ষণ করে। আপনি যদি ফুলের মাঝে আসেন তাহলে দেখবেন আপনার মনটা ওই নদীর মতো অনেকটা বড় হয়ে গেছে বা ফুলের মতো অনেকটা সুন্দর হয়ে গেছে। তো যাদের মনের সৌন্দর্যটা যারা একটু বাড়িয়ে নিতে চান তারা কিন্তু ফুলের মাঝে এসে একটু আড্ডা দিতে পারেন, যেমনটা আমি করছি। সবাইকে ধন্যবাদ।